সকালে এক্সাম দিতে আসার সময় আমার হাড় কেঁপে যাচ্ছিল। আমাদের ওখানে যে পরিমাণে গরম, বাট এখানে তার সম্পূর্ণ উল্টো। আমি লালকে একটু আগে ফোন করেছিলাম, সে বলল মা আমি ফ্যান ছাড়া থাকতে পারছি না, আর আমি এখানে সোয়েটার ছাড়া থাকতে পারছি না। আমি তো উইদাউট সোয়েটার এসেছি, কারণ কে আনবে ব্যাঙ্গালোরে সোয়েটার? আমি তো জাস্ট নর্মাল ড্রেস আপ নিয়ে এসেছি, বাট এখানে এসে ভাইয়ের কাছ থেকে আমাকে সোয়েটার চেয়ে পরতে হচ্ছে। এত পরিমাণে এখানে গরম, মানে সরি শীত, মানে হাত কনকন করছে, দাঁত কনকন করছে, সহ্য করা যাচ্ছে না এতটা ঠান্ডা এখানে।
সিটটা পড়েছে অনেকটা দূরে, তাই ভাই আজকে আমাদের দিতে যাচ্ছে।
গিয়েই একটা এক্সাম আছে অ্যান্ড তারপর একটা এক্সট্রা ক্লাসেস আছে, বাট সিটটা অনেকটা দূরে পড়ে গেছে, যার জন্য একটুখানি প্রবলেম হয়ে গেছে। এই মর্নিং স্নান টান করে মানে পাহাড় টপকে এরকম একটা অবস্থা। এবার পাহাড়ি ঠান্ডা বুঝতেই পারছো, কিন্তু গরমকালে যে এরকম পরিমাণে ঠান্ডা হয় সেটা জানতাম না, শুনেছিলাম। হ্যালো ফ্রেন্ড, কেমন আছো সবাই তোমরা? অ্যাজ ইউজুয়াল সবাই তোমরা জানো যে আমি এক্সাম দিতে এসেছি ব্যাঙ্গালোরে, বাট ভেবে তো ছিলাম যে পার্ট বাই পার্ট আপডেট তোমাদের দিতে থাকবো, বাট আপডেট দেওয়ার মতন অবস্থা আমার কাছে হয়ে ওঠেনি অ্যাকচুয়ালি। কারণ আমি যখন একসাথে ফ্লাইটে এসেছি একদম লাস্ট মোমেন্টে, ভেবেছিলাম যে একটু আগে আগে যদি ফ্লাইটে আসতে পারতাম তাহলে আমাদের অ্যাডমিট নিতে তাড়াতাড়ি হতো, বাট অ্যাডমিটটা আমি তাড়াতাড়ি পাইনি। অ্যাডমিট কালেক্ট করেছি তখন মিনিমাম রাত 11:30 12টার সময় অ্যাডমিট কালেক্ট করেছি। তারপরে সামথিং কিছু আউটে খেয়েছি, খেয়ে ঘুমিয়ে উপরে গিয়ে বাবিন স্কুলে গেছে, তার জন্য মাকে ডেকে দিতে হয়েছে। সমস্ত কাজ করতে করতে হয়তো আমি 1 ঘন্টা তো সারা রাত ঘুমিয়েছি। ক্লাসে ঢুকলাম, মানে কলেজে এলাম, কলেজ পড়েছে আমাদের মিনিমাম 18 কিলোমিটার দূরে, 18 কিলোমিটার দূরে। তো সেখান থেকে মর্নিংয়ে স্নান টান করে এসে একটা এক্সাম হলো অ্যান্ড এখনও ক্লাস বাকি রয়েছে আর একটা। তো সেই ক্ষেত্রে যা আপডেট তোমাদের দেওয়া, আমার পক্ষে কোনো আপডেট এখন দেওয়া পসিবল হয়ে উঠছে না। প্রথম দুদিন একটু চাপ থাকবে আমার, দেন ফ্রি হয়ে যাবো। এক্সামের চাপটা প্রথম দুদিনই আছে, তো এর জন্য টাইম মতো তো কোনো আপডেট তোমাদের আমি দিতে পারছি না। অ্যান্ড অলওয়েজ আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। বহুত বহুত মানে এয়ারপোর্টের বহুত মানে মুমেন্ট অ্যান্ড এখানকার যত জিনিসপত্র আমি ভিডিও করছি, তোমাদের সঙ্গে প্রচুর জিনিস শেয়ার করার আছে, বাট দুটো দিন একটু হয়ে উঠবে না, because দুটো দিন আমার কাছে একদমই সময় নেই। দুটো দিন পরের থেকে আমি তোমাদের সঙ্গে A to Z share করবো। হ্যাঁ, এটা একটু লেট হয়ে যাবে, যে তোমরা কথা শুনে বুঝতে পারবে, কিছু কিছু জিনিস ভয়েসে রয়েছে যেটা কথা শুনে তোমরা বুঝতে পারবে যে লেট ভিডিওগুলো। তো প্লিজ কিছু মাইন্ড করো না, অ্যান্ড যেরকম এই অবধি আমাকে সাপোর্ট করে এসছো সেরকম আমার পাশে থাকো। তুমি জানো তোমরা বন্ধুরা, এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা ব্যাঙ্গালোরে। আমি তো ভেবেছিলাম হয়তো এখানে গরম বা সেরকম আমাদের ড্রেস আপ আমি নিয়ে এসেছি, বাট এখানে প্রচণ্ড পরিমাণে ঠান্ডা। এটা হচ্ছে আমাদের কলেজ, সরি এই যে এটা হচ্ছে আমাদের কলেজ।
আমাদের কলেজ, মানে এটা আমাদের প্রপার কলেজ না, কলেজে আমাদের সিট পড়েছে। কলেজটাই ডেন্টাল কলেজে আমাদের সিট পড়েছে। আমাদের আশেপাশে সমস্ত বন্ধুরা সবাই বসে রয়েছে। এই সাইডে অন্য একটা কলেজ রয়েছে, এখানে প্রচুর পরিমাণে কলেজ রয়েছে, যে প্লেস এখানটায়। কিছু ফ্রেন্ডের ফার্স্ট শিফট ছিল, কিছু ফ্রেন্ডের সেকেন্ড শিফট ছিল, সবাই এখন এসে পৌঁছায়নি, কিছু কিছু মানুষ এখনও আসতে বাকি রয়েছে। এই সাইডগুলো খুব ভালো ভিউ। কলেজের পেছন সাইডটা আমার এখনও যাওয়া হয়নি, এসে তো এক্সাম দিতে ঢুকে গেছি, এখনও জানিও না পেছন সাইডে কী রয়েছে। এই পাথরগুলো কি দারুণ না, লাল লাল কালার একদম মাটির মতন, কিন্তু ওগুলো একদম সলিড পাথর, কি পাথর আমি তো জানিও না। উঠলে অবশ্য স্লিপ করা হবে এখান দিয়ে। এই পেছন সাইডটা একটা হয়তো বড় বনসাই গাছ রয়েছে, দেখলাম একটু আগে যে বড় একটা বনসাই গাছ রয়েছে। বন্ধুরা বনসাই গাছটা দেখো, পুরো শিকড় নেমে গেছে। এই অবধি তোমরা আমাকে যেভাবে সাপোর্ট করে এসেছো, যেভাবে পাশে থেকেছো, ঠিক সেইভাবেই পাশে থেকো, সাপোর্ট করে যেও। এই হচ্ছে আমাদের কলেজে, কলেজে আমাদের সিট পড়েছে। বহুত ফ্রেন্ডরা রয়েছে যারা এখনও পড়ছে, আমিও বসবো পড়তে, বাট তার আগে ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই জায়গাটা, যে কোন জায়গায় আমি এসেছি। প্রথম দুটো দিন একটুখানি চাপ থাকবে, তারপরে চাপ কমে যাবে। কিছু ক্লাসেস আছে আমাদের, এক্সট্রা ক্লাসেস, অ্যান্ড তারপরে আমরা পুরো ফ্রি হয়ে যাব। প্র্যাকটিক্যালের ডেট পড়েছে তো 5 তারিখ থেকে, বাট তার আগে একটু চাপ রয়েছে। এই যে আমাদের কলেজের নাম, এমনি আমাদের হচ্ছে Dyna school of nursing, Dyna college আমাদের, বাট সিট পড়েছে আমাদের 18 কিলোমিটার দূরে কলেজ থেকে। অ্যান্ড ভিউটা যথেষ্ট দুর্দান্ত, দুর্দান্ত। মানে কলেজে এসেছি সেই জন্য পোজ পাচ মেরে ছবি তুলতে পারছি না, বাট মানে সিরিয়াস দুর্দান্ত ভিউ। শুধু তোমাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, প্লিজ পাশে থেকো, সাথে থেকো। অ্যান্ড দুটো দিন একটুখানি প্রবলেম হবে, লাইভে আসতে পারবো কিনা বলতে পারছি না, চেষ্টা করব, কিন্তু দুটো দিন শুধুমাত্র পাশে থেকো। তো দুটো দিন আমি কোনো রিলস বা কোনো ভিডিও বা কোনো কিছু আমি আপলোড করতে পারবো না। এই একটা এক্সামের পরে একটু টাইম বের করে তোমাদের সঙ্গে সেগুলো জানালাম যে কী প্রবলেমের জন্য আমি তোমাদের লাইভে বা কেন আসতে পারছি না। এই দেখো এখানে লজ্জাবতী গাছ, সব পাতা গুটিয়ে যাচ্ছে। লজ্জাবতী গাছ ভর্তি এখানে। সো ফ্রেন্ড টাটা। এখন রাত্রে সারাদিনের আপডেট চেষ্টা করব দেওয়ার। এখানে প্রচুর প্রচুর ভিডিও আমার কাছে কালেক্ট রয়েছে, যে কদিন থাকবো বা এই দুদিনের মধ্যে আরও ভিডিও কালেক্ট হবে, বাট আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। তোমাদের সঙ্গে একটুখানি শেয়ার করতে লেট হবে, বাট প্লিজ কিছু মনে করো না, পাশে থেকো। এখন যাই, সেকেন্ড পরীক্ষাটা দিয়ে আসি। টাটা।